আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে টমেটো দিয়ে ইলিশ মাছের দোপিয়াজো করতে হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবার আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছো, প্রথমে একটা লাইক করে আমার আজকের দুর্দান্ত মজাদার এই রেসিপির ভিডিওটা দেখে নাও। আশা করি আজকের ভিডিওটি দেখার পর আমার প্রত্যেকটা বন্ধুর কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমার শ্বশুর হচ্ছে সকালবেলায় কতগুলো মাছ নিয়ে আসছে বাজার থেকে, টাটকা ফ্রেশ মাছ। এই মাছগুলো হচ্ছে ইলিশ মাছের মতোই, এগুলোকে আবার ইলিশ মাছও বলা যায়, আমাদের এখানে ইলিশ মাছই বলি আর কি। এগুলো হচ্ছে আমি আজকে দো পেঁয়াজও করব। তো মাছগুলোকে হচ্ছে যেগুলো রান্না করব সেগুলোকে এখন লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। তো টমেটোগুলোকে আমি কেচে নিয়েছি নিচ থেকে, যাতে লবণটা টমেটোর সাথে ভালোভাবে ভিজে। আর এর মধ্যে আমি নিয়ে নিলাম হচ্ছে কতগুলো আলু। আলু হচ্ছে এর মধ্যে আমি ভেজে দিব, এটা হচ্ছে অপশনাল, তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারো। তো এখন হচ্ছে এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। এগুলোকে এখন আমি লবণ আর হলুদে তারপরে মাখিয়ে খানিকটা সময় রেখে দিব, প্রায় 10 মিনিটের মতো রেখে দিব। যদি তোমাদের হাতে সময় না থাকে তাহলে তোমরা সাথে সাথেই ভেজে নিতে পারো, সমস্যা নেই। আবার এভাবে একটু মাখিয়ে রাখলে ভালো হয়। তো এখন হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা জিরা নিয়েছি, যেগুলোকে আমি পাটায় বেটে নিব। তো এগুলোকে পাটায় বেটে নিলাম। আর হচ্ছে মরিচ কুচি করে নিয়েছি, আর হচ্ছে 2 থেকে 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা হচ্ছে এর মধ্যে লাগবে। তো ভিডিওটি চলো শুরু করা যাক। তো এখন হচ্ছে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল। মাছ ভাজার জন্য আমি এখানে তেলটা দিয়ে দিলাম। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে হচ্ছে আমি একে একে সব মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলোকে হচ্ছে চুলার আঁচটা একটু বাড়িয়ে রেখে মাছগুলোকে ভালোভাবে ভেজে তারপরে নামাবো। তো মাছগুলোকে অলরেডি প্রথমে যে মাছগুলো দিয়ে দিয়েছি সেগুলো আমার ভাজা হয়ে গেলেও নামিয়ে নিলাম। এখন আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর হালকা আঁচে ভেজে নামালাম। এখন হচ্ছে যে টমেটোগুলো আমি কেচে রেখেছিলাম লবণ হলুদ মাখিয়ে, সেগুলোকেও এখন সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম। এগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ হচ্ছে টমেটোগুলো এমনিতে অনেকটা পাকা ছিল, হালকা একটু আমি তেলে ভেজে নিব। তো একটু নিচ থেকে লালচে হয়ে আসছে, তো ভাজা প্রায় হয়েই গেছে। এখন টমেটোগুলো ভাজার শেষ করে তারপরে নামিয়ে নিলাম। তো আজকের এই ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শেষ পর্যন্ত দেখা যাক। তো এখন হচ্ছে ওই একই তেলের মধ্যে প্যানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি। তো এই পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটাকে আমি একদম লালচে করে তারপরে ভেজে নামাবো।
তো পেঁয়াজটা অলরেডি হালকা লাল হয়ে আসছে, হালকা ব্রাউন কালার হয়ে আসলে তারপর এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিব একে একে সব মশলাগুলো। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি যাতে পেঁয়াজটা পড়ে না যায়। আর দিয়ে দিলাম হচ্ছে সেই কাঁচা পেঁয়াজ আর কাঁচা জিরা বাটা যেটা আমি আগেই বেটে রেখেছিলাম সেগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নিব যাতে পুড়ে না যায়, সেজন্য আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর হচ্ছে হাফ চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তার মধ্যে পানি অ্যাড করে দিব। তো প্রত্যেকটি ধাপে ধাপে খুব সুন্দরভাবে এবং সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এখন হচ্ছে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিব। তো পানিটা যখন একটু বলক হয়ে আসবে আর টেনে যাবে তখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। তো ভাগেই ভেজে রেখেছিলাম যে মাছগুলো, সেগুলো এখন এর মধ্যে একে একে দিয়ে দিব। তো মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ মাছগুলো এর মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলো এখন সাথে সাথে দিব না, টমেটোগুলো আমি মাছটা একটু জাল করে নেয়ার শেষে নামানোর আগে টমেটোগুলো দিয়ে দিব। তো আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নিব। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর তারপরে হচ্ছে উপর দিয়ে সেই টমেটোগুলোকে দিয়ে দিব। তো টমেটোগুলোকেও দিয়ে দিলাম। তো টমেটোগুলোকে দিয়েও এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো টমেটোগুলো দেওয়ার পর বেশি নেড়ে চেড়ে নেওয়া যাবে না, কারণ হচ্ছে টমেটোগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আমি হালকা হাতে আলতোভাবে একটু নিচ থেকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো আজকের দোপিয়াজোটা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর লাগছে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। তো আজকের আমার এই ভিডিওটি ভালো লাগলে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রাখবে, আর এই ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কেউ ভুলো না। তো আজকের মতো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।